সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে গা নাস্তা বানানোর কাজে লেগে পড়লাম। প্রতিদিনই ভাবি যে তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো, উঠে হচ্ছে গা সংসারে কাজকামগুলো সেরে নেব। তো আমি ঘুম থেকে উঠে আজকে হচ্ছে গা রান্নাঘরে ঢুকেই হচ্ছে গা আটার কাই করে নিতেছি, কারণ ফ্রোজেন করা রুটি আমার ঘরে নাই এজন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এখানে আটার কাই খোলার জন্য দেখলাম যে আমার ডিব্বার আটা শেষ। এরপরে হচ্ছে গা যেটা ছিল সেটা দিয়ে কাই খুলে বাকি যে 2 কেজি আটা ছিল প্যাকেট সেটা হচ্ছে গা ঢেলে নিলাম। আর সকাল সকাল ঘুম থেকে ওঠার কারণে কিন্তু অনেক বেশি অ্যালার্জি সমস্যা হইতাছে, মানে আমার চোখ অনেক বেশি চুলকাইতাছে, কারণ আমার হচ্ছে গা দেরি করে ঘুম থেকে উঠা অভ্যাস। আর এইদিকে দেখেন ইমরান কিন্তু ঘুম থেকে উঠে বলতেছে, আম্মু নানুর বাড়ি কবে যাবা? মানে সে তার মাদ্রাসা বন্ধ দিছে, এখন তার নানুর বাড়ি বেড়াতে যেতে হবে, কারণ আসলে ওরা কোথাও যায় না তো এই জন্য। আর এই যে দেখেন সকাল সকাল হচ্ছে গা আমি নাস্তা বানাইতেছি, আর ভাবলাম যে বাজারটাও আনিয়ে নিই। এখানে একটা মুরগি, ভটভটি, টমেটো আনিয়ে নিলাম। তো মুরগিটা একটু ছোট সাইজের আনছে, ওকে জিজ্ঞেস করলাম ছোট কেন আনছো, বলে যে বড় মুরগি নাই। আর ইমরান ব্রাশ করতেছে, আরেকদিকে হচ্ছে গা আমি বসে বসে নাস্তাটা বানাইতাছি। আসল কথা যদি সকাল সকাল ঘুম থেকে উঠি সংসারের কাজও কিন্তু অনেক বেশি করা যায়, আর সারা দিনটাও মনে হয় অনেক বড়। তো ঘুম থেকে তো উঠতেই পারি না, আসলে আমার অভ্যাস হয়ে গেছে। আজকে 18 বছর আমার সংসারের জীবন, তো এই 18 বছরই কিন্তু আমি দেরি করে ঘুম থেকে উঠি আর রাতও দেরি করে ঘুমাই। তো এখন হচ্ছে গা মনে চায় না যে আর দেরি করে ঘুমাই, কারণ অনেক বেশি দেরি করে ঘুমানোর কারণে কিন্তু আমার শরীরে আসলে অনেক রোগ দেখা দিছে। যাই হোক, আল্লাহ জানি আমার রোগগুলো ভালো করে দেয়, আল্লাহর কাছে বলি। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার এই বয়সে হচ্ছে গা এত বেশি রোগ আমার শরীরে দেখা দিছে। তো এখানে হচ্ছে গা সকালে নাস্তাটা বানিয়ে নিতেছি, আমার জন্য 2টা রুটি, সাদা রুটি, আর ইমতিয়াজ ইমরানের জন্য 2টা পরোটা। তো আমি আসলে ভুলেই গেছিলাম ইমতিয়াজে চিনি পরোটাটা অনেক বেশি পছন্দ করে, তো আজকে যেহেতু নাস্তাটা আমিই বানাইছি, তো একটা চিনি পরোটা কিন্তু ইমতিয়াজের জন্য বানাইলে ভালো হতো, তো আমার মনে নাই, বানাই নেই। আর এদিকে হচ্ছে গা ইমতিয়াজ ইমরান হচ্ছে গা ডিম দিয়ে নাস্তা করবে, আর একটু চা বানিয়ে নিব। আর আমার জন্য হচ্ছে গা বাসি তরকারি, বাসি তরকারি দিয়ে নাস্তা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে গা 2টা পরোটা বানিয়ে নিতেছি ওদের জন্য, আর একটু চাও বানিয়ে নিব এখন। এই যে ইমরানের জন্য একটা ডিম পোস্ট করে নিতেছি, কারণ ইমরান তো তরকারি দিয়ে খেতে চায় না, ওর একটু ঝাল ঝাল তরকারি হলে খেতে পারে না। আর হচ্ছে গা আমি ইমতিয়াজও কিন্তু বাসি তরকারি দিয়ে নেয়, ও বেশিরভাগ নাস্তা করে। আমি কিন্তু একটু চা দিয়ে নাস্তাটা শেষ করতে পারি, কিন্তু ইমতিয়াজ হচ্ছে গিয়ে একটু তরকারি লাগে ওর, কারণ ও হচ্ছে গা ঝাল ঝাল জিনিস পছন্দ করে। আমার দুই ছেলে দুই রকম পছন্দ করে। তো কালকের হচ্ছে গা ডাটা তরকারি ছিল, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ডাটা দিয়ে রান্না করছিলাম, সেটা দিয়ে হচ্ছে গা আমি আর ইমতিয়াজ নাস্তা খেয়ে নিব, কারণ এই যে তরকারি আছে এই জন্য হচ্ছে গা ভাজি করে না, না হলে তো একটু আলু ভাজি করে নিতাম। আর এই যে একটু চা বানিয়ে নিলাম। তো এখন হচ্ছে গা ইমরান বিছানা শুয়ে আছে, মানে মোবাইল টিপতেছে, সেখানে নাস্তাটা দিয়ে আসতেছি। ও নাকি টেবিলে খাবে না, ও হচ্ছে গা মোবাইল টিপবে আর নাস্তা খাবে, এজন্য বলে ইমরানকে আর মাদ্রাসা থেকে আনা হবে না, ও মাদ্রাসা থেকে একেবারে পড়াশোনা করবে, তাহলে হচ্ছে গা মোবাইল টিপার অভ্যাসটা আর থাকবে না, কারণ বাসায় থাকলে হচ্ছে গা মোবাইল টিপে নামাজ পড়ে না। এটা নিয়ে ইমরানের কে অনেক বকাঝকা করি। যাই হোক, এখানে হচ্ছে গা এই যে ইমতিয়াজের পরোটাটা আমি একটু টিস্যু দিয়ে পেঁচিয়ে রাখছি, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু পরোটা খেতে ভালো লাগে না। কিন্তু সাদা রুটি যদি ঠান্ডা হয় তাহলে খাওয়া যায়। একটু চা দিয়ে কিন্তু আমি এই যে নাস্তাটা করব। আর এই যে আমার জন্য বাসি তরকারি, সকালবেলা বাসি তরকারি দিয়ে নাস্তা করতে কিন্তু অনেক ভালো লাগে সাদা আর রুটি দিয়ে। তো এখানে হচ্ছে গা নাস্তা করতেছি, আরেকদিকে দিয়ে হচ্ছে বৃষ্টির মা আমার কাজ করবে। আর আমি হচ্ছে গা ঘুম থেকে তাড়াতাড়ি উঠছি, এরপরও মনে হয় যেন এই কাজের কোনো আয়ই পাইতাছি না, কারণ বৃষ্টির মা চলে আসছে। বৃষ্টির মা যদি আইসা পড়ে আমার কাজের কোনো আয় পাওয়া যায় না, কারণ সে তো তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ করে, তার সাথে আমারও করতে হয়। আর এইদিকে দেখেন বারিন্দার কাপড়গুলো সব ভাঁজ করে ফেললাম। এখন হচ্ছে গা ইমতিয়াজ এই যে বেলা 1টা বেজে গেছে, সে এখনো হচ্ছে গা ঘুমাইতাছে। তো ওকে বকাঝকা দিয়ে উঠিয়ে হচ্ছে গা ভাবলাম বিছানার চাদরটা আজকে উঠিয়ে নিয়ে, যেহেতু আজকে একটু সময় আছে। আর কেন জানি আমার এখন বিছানার চাদর ঘর ঝাড়তেই মনে চায় না, কারণ এত বেশি গরম পড়ে, গরমের জন্য কিন্তু কোনো কাজ করতে ভালো লাগে না। বাইরে কিন্তু রোদের অনেক তাপ, এত বেশি তাপ, ইমতিয়াজকে যখন স্কুলে নিয়ে যায় চেহারা আমার পুরো জ্বলে যায়, এত গরম লাগে। আর এই দিকে হচ্ছে গা ফ্যানটাকে ঝেড়ে নিলাম, কারণ কয়েকদিন আগে হচ্ছে গা ফ্যান মুছিয়ে নিয়েছি সাবান পানি দিয়ে। তো এখন ভাবলাম চাদর যেহেতু উঠাবো একটু ফ্যানটা মুছে নিয়ে ঝাড়া দিয়ে নেই, ঝুল ঝাড়ু দিয়ে। তো এই ঘরের ফার্নিচারগুলো আজকে পরিষ্কার করবো, সুন্দর করে সবগুলো পরিপাটি করে পরিষ্কার করব। আর এই কাজ কামগুলো সেরেই হচ্ছে গা বৃষ্টির মার যখন রান্নাঘরে কাজ শেষ হয়ে যাবে তখন আমি রান্না করতে ঢুকবো। আর আজকে হচ্ছে গা এই যে মুরগি রান্না করব আর ভাজি, বেশি একটা ঝামেলাও নাই, কারণ ভর্তা বাত্তি হলে একটু ঝামেলা হয়। এখানে তরকারি হয়ে গেছে, এখন জিরা দিয়ে দিলাম। জিরা দিয়ে হচ্ছে গা নামিয়ে ফেলবো তরকারি। আর আরেক চুলায় হচ্ছে গা ভাজিটা করতেছি। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।